মাস্তানি মাস্তানি না, আমাকে দাঁড় করিয়ে রেখে এখানে বসে মাস্তানি করছো তুমি? কান ধরে আছো কেন? যাও, তোমরা সবাই যাও। আর এই যে আকরাম ভাই, বন্ধুটাকে তো মানুষ করতে পারলেন না, দুই ঘন্টা ধরে আমাকে দাঁড়া করে রাখছে, আপনারা কিছু বলতে পারেন না? এই তুমি ফিস ফিস করো কেন? যাও, তোমরা সবাই যাও, যাও। আর এই যে তুমি, তুমি কি বলো তো, কোন নাম্বারে মেসেজ করেছো? কোন ট্রাফিক জ্যামে তোমার মেসেজ আটকে গিয়েছিল যে আমার পর্যন্ত পৌঁছাতে পারলো না? তোমার কি আমাকে পাগল মনে হয় যে তোমার মেসেজ দেখার পরও আমি ওখানে বসে থাকবো দোকানদারি করতে?
হয়েছিল কি ক্যাম্পাসে একটা ঝামেলা, ঝামেলাটা না মিটাই।
আজকে এই ঝামেলা, কালকে ওই ঝামেলা, এগুলো বলে বলেই তো তুমি আমাকে দিনের পর দিন ইগনোর করছো। তোমার এই রাজনীতি, তোমার ছোট ভাইরা আর ওদের সাথে বড় ভাইগিরি করো।
লিনসা, তুমি কিন্তু শুধু শুধু নিজেকে ছোট করে ভাবছো।
শুধু শুধু তুমি কোনোদিন আমাকে তোমার জীবনের প্রায়োরিটি হিসেবে ভেবেছো? তুমি ইলেকশন নিয়ে বিজি, তোমার কাছে শুধু ওদের প্রায়োরিটি আছে, আমার মিনিমাম প্রায়োরিটি নাই।
কথাটা একটু বোঝো।
আর দেখতে হবে না সাগর, যথেষ্ট দেখে ফেলছি। সবই আসলে আমার কপাল। তুমি এটা কোনোদিনও বুঝবে না সাগর, কখনো না।
কি রে, কিসের গন্ধ?
গন্ধ না মা, ঘ্রাণ। এটা হচ্ছে শুটকির ঘ্রাণ।
আরে তুই শুটকি খাওয়া শিখলি কবে থেকে?
আর বলো না মা, সাগরটা ক্যাম্পাসে শুটকি খেয়ে খেয়ে অভ্যাস করে ফেলেছে।
আচ্ছা লেন্সা, মায়ের সামনে বয়ফ্রেন্ডের নাম এরকম বারবার বলতে তোর লজ্জা লাগে না?
সরি ম্যাম, একদম লাগে। প্যার কিয়া তো ডরনা ক্যা, কোই চোরি নেই কিয়া না।
নির্লজ্জ বেহায়া।
দেখি মুখটা দেখি। ও শুকাই গেছে। আমি তো জানি আপনার গলা দিয়ে খাবার নামবে না, আপনি খাবেন না, না খেলে তো এমন হবেই, তারপর গ্যাস্ট্রিক হবে, তারপর আপনি বলবেন তোমার বিরহে আমি অসুস্থ হয়ে গেছি।
তাকায়।
তোমাকে নিয়ে না পারি না, তুমি বলবা না কেমন হইছে?
ও সুপার সুপার, তোমার রান্না সবসময় দারুণ হয়।
লিনসা, হাই লিনসা, ওঠো, বাসায় চলে আস।
আমার না যেতে ইচ্ছা হচ্ছে না। ধুর, তুমি না একদম রোমান্টিক না।
তোমার সাথে আমার জরুরি কথা আছে। তুমি একটা ছেলেকে পছন্দ করো, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা চাই তোমাকে বিয়ে দিতে। তোমার বয়স হয়েছে, সময়ও হয়েছে, তা তোমার পছন্দের ছেলেকে আমাদের সঙ্গে কখন পরিচয় করিয়ে দিচ্ছি?
সাগর অনেক ভালো ছেলে, দেখো তোমাদের সাগরকে অনেক ভালো লাগবে। আমি যত তাড়াতাড়ি সম্ভব সাগরকে কল দিয়ে বলবো বাসায় আসতে।
ঠিক আছে।
ঘুমাই যাও।
তোমাকে না অনেক মিস করছি, তোমার কোলে মাথা রেখে ঘুমাতে ইচ্ছা করছে।
আমি এখন বালিশের উপর মাথা রেখে ঘুমাই।
তাহলে কাল আসো বাবার সাথে দেখা করতে।
মানে কি?
মানে বাবা তোমাকে ডেকেছে বাসায় দেখা করতে।
ওরে বাবা, কি বলো?
ও মা, বিয়ে করতে হলে বাবার সাথে দেখা করবা না?
আচ্ছা জান, কালকে আমরা এটা নিয়ে কথা বলি। হ্যাঁ,
যেভাবে হোক সাগরে ঠেকাইতে হবে।
জি ভাই।
কোনোভাবে ওকে সভাপতি হইতে দেওয়া যাবে না।
খবর তো আরেকটা শুনলাম, সাগর নাকি বিয়ে করতেছে।
বিয়ে করতেছে?
জি ভাই।
করুক, এটা তো ভালো কথা। ওগুলা পার্টি অফিসে কথা হবে।
কংগ্রাচুলেশন, তোমার বহিষ্কার দেওয়া শুরু হয়ে গেছে।
কথাটা কি মন থেকে বললা?
তুমি আমার দলের লোক, একসাথে মিলেমিশে কাজ করবো, এটাই তো চাই। থাকো।
সামনে আমার ইলেকশন, আমি খুব ব্যস্ত থাকবো, এর মধ্যে কিভাবে বিয়ে শাদী করবো বলো?
তুমি একবার বাবার সাথে কথা বলো।
তারপর?
তারপর তারপর আমরা ছোট করে একটা আক্ট করে রাখবো, ব্যাস। তোমার ইলেকশন শেষ হওয়ার পর আমরা বিয়ে করবো।
ওই যা, সারাক্ষণ খালি রাগ করো অবুঝ পাখির মতো, মানে কথায় কথায় রাগ করো।
এটা রাগ? তোমার এটাকে রাগ মনে হয়?
আচ্ছা বাবা, আমি যাব, তোমার বাবার সাথে গিয়ে কথা বলবো। খুশি?
মনে হচ্ছে আপনি আমাকে দয়া করতেছেন। আপনার কোথাও যেতে হবে, কিচ্ছু করতে হবে না, আপনি থাকেন আপনার মতো।
সাগর, একটা কথা বলি, কিছু মনে করো না। তুমি না বিয়েটা করে ফেলো, সংসার করো। তুমি প্রেমিক ছেলে, তোমার সাথে সংসারটা যা, রাজনীতিতে আসলে তোমাকে মানায় না। আর আমি রাকিব কথা দিচ্ছি, তোমার বিয়েতে যত রকমের হেল্প লাগে, খরচ লাগে, সব আমি করবো। বরযাত্রী আমার খরচে যাবে। এসব পদ পদবি না তোমাকে দিয়ে হবে না।
এই ক্যাম্পাসে তোর যে জনপ্রিয়, তুই দাঁড়ালেই পাশ করবি, কিন্তু যদি বিয়েটা করিস তাহলে দল থেকে তোকে ম্যান্ডেট দিবে না। মাজার ভাই কি বললো শুনিস না আজকে?
ভাই, আপনি সভাপতি হলে কিন্তু বিয়ে করতে পারবেন, পরে আপনার পোস্ট ওরা খায়া দিবে। আপনি আমাদের ছেড়ে যায়েন না।
তুই বল আমার কি করা উচিত। আমি লাইফের সব ইম্পর্টেন্ট ডিসিশন তোর সাথে ডিসকাস করে নিছি।
তোমার ছেলে কোথায়, কখন আসবে?
এই তো বাবা চলে আসবে।
আমার তো দেরি হয়ে যাচ্ছে, বুঝতে পারছো না? আমার কাজ আছে তো। দেখো কোথায় আছে, ফোন দাও।
জি বাবা।
কেমন বেয়াদব ছেলে রে বাবা, তোর বাবা তিন ঘন্টা ধরে অপেক্ষা করছে। এরকম একটা বেয়াদব ছেলে আমার মেয়ের জামাই হবে।
তোমার কথা মতো আমরা ওই ছেলের সঙ্গে কথা বলতে চেয়েছি। এখন যদি তুমি ওই ছেলেকে আনতে না পারো তাহলে আমাদের কথা তোমাকে শুনতে হবে। তুমি তুমি চেয়েছিলে না ওই ছেলের সঙ্গে আমরা কথা বলি, কিন্তু কোথায় ছিলে? তিন ঘন্টা হয়ে গেল, তার কোনো খবর নেই। ও যদি না আসে তাহলে তোমার মায়ের পছন্দ করার পাত্রকে তোমার বিয়ে করতে হবে।
তুমি এটা কেন করলা? কেন আসলে না তুমি? তোমার জন্য আমার বাবা তিন ঘন্টা ওয়েট করছে।
লিনসা, আমি সরি, আমি আসলে পারবো না।
পারবা না মানে কি? কি বলতে চাও তুমি?
লিনসা, আমাকে সভাপতি হতে হবে, আর আমি এখন বিয়ে করলে আমি আমি ইলেকশনে দাঁড়াতে পারবো না।
তুমি বাবার সাথে দেখা করো ইলেকশনের পর।
দেখো, আমি যতদিন স্টুডেন্ট পলিটিক্স করব আমি ততদিন বিয়ে করতে পারবো না লিনসা।
আমার চাইতে তোমার রাজনীতি তোমার কাছে বড়।
দুইটাকে একসাথে কেন মিশাইতেছো? রাজনীতি আমার আদর্শ, আমার নীতি, মানুষের জন্য কিছু করা।
মানুষের জন্য করতে পারবা, কিন্তু আমার জন্য, আমার ভালোবাসার জন্য কিছু করতে পারবা না। আমাকেই সব স্যাক্রিফাইস করতে হবে। কেন তুমি কোনো স্যাক্রিফাইস করতে পারবা না?
রাজনীতি আমি স্যাক্রিফাইস করতে পারবো,
কিন্তু আমাকে করে দিয়েছো। আমি যা বুঝার বুঝে গিয়েছি। আমি হেরে গেছি তোমার এই ক্যাম্পাসের কাছে, তোমার রাজনীতির কাছে। তোমাকে ভালোবেসে আমি কি পেয়েছি? শুধু কষ্ট আর দুঃখ। পুরো তুমি বুঝবা, কারণ তুমি তো ক্যাম্পাসের মানুষের ভালোবাসার সাগর, বিখ্যাত নেতা সাগর ভাই, যার কাছে আমার মতো লিনসার কোনো মূল্য নেই।
সাগরের সাথে তোর বিয়েটা ভাগ্যে নেই। আমার বান্ধবী কিন্তু সবকিছু জানার পরও এখনো রাজি তার ছেলের সাথে বিয়ে দিতে। আমি চাই যত তাড়াতাড়ি সম্ভব তোর বিয়েটা দিয়ে।
বাবা, আমার কিছু বলার নেই, তোমরা যা বলবে আমি তাতেই রাজি।
তাহলে আমরা আগামী সপ্তাহে বিয়ের আয়োজন করে ফেলি।
আল্লাহ যা করে ভালোর জন্য করে।
আমি জানতাম তুমি পারবা। হ্যাঁ
ভাই, আপনার দোয়ায় ভাই, আপনার দোয়ায়।
সবাই এবার দলের ম্যান্ডেট অনুযায়ী কাজ করো।
আপনার দোয়া থাকলে আমি সব পারবো ভাই।
আসো মিয়া।
এই যে মেঘের রাজপুত্র, নীল আকাশের রাজকুমার, একদিন সাদা রঙের শাড়ি পরে সে তো শুভ্র মেঘ হয়ে তোমার নীল আকাশে আমি হারিয়ে যাব।